আজকে আমাদের নাস্তায় ছিল পরোটা আর গরুর মাংস। আর এই পরোটাটা স্বপ্ন থেকে নেওয়া হয়েছে, ফ্রোজেন ছিল, যেটা আমি এখন একটু ফ্রাই করে দিচ্ছিলাম। রোশানা তার বাবা গিয়ে এটা নিয়ে আসছে, কেননা বাসায় বানাতে গেলে আমার কষ্ট হবে, তো সেটার জন্য তারা বাইরে থেকে নিয়ে আসছে। কিন্তু এটা যেহেতু ফ্রিজে ছিল, আমি একটু নর্মালি রাখার কারণে সাইড দিয়ে একটু ছিঁড়ে গিয়েছিল তুলতে গিয়ে। যাই হোক, পরোটাটা খেতে অনেক মজা ছিল, ভেতরটা বেশ সফট ছিল, মনে হচ্ছিল যে বাসায় তৈরি করা পরোটা। আর এই যে আমার মাংস ভুনা হচ্ছে, এটা মেইনলি আমি কালো ভুনা করব, কিন্তু বাচ্চাদের আবদারে কালো ভুনা হওয়ার আগেই খাওয়ার বায়না শুরু করেছে, এই জন্য এই জন্য এটা রেডি হওয়ার আগেই আমি তাদের একটু তুলে দিলাম। আর আমরা পরে আবার পরোটা দিয়ে কালো ভুনাটা রেডি হলে ট্রাই করব।